বছরের শেষ প্রান্তে এসে ভাবি সময় কিভাবে কেটেছে। হ্যাঁ, বছরের একেবারে শেষ প্রান্তে এসে ভাবি সময় কিভাবে কেটেছে। কিছু মুহূর্ত রঙিন স্বপ্নের মতো হৃদয়ে আঁচড় কেটেছে, আবার কিছু ক্ষত দাগ হয়ে রয়ে গেছে মনের গভীরে। প্রাপ্তির উচ্ছ্বাস কখনো কখনো স্বপ্ন দেখিয়েছে, আর হারানোর বেদনাগুলো নিঃশব্দে চোখ ভিজিয়েছে। জীবন তার নিজস্ব নিয়মে এগিয়েছে, জীবন তার নিজস্ব নিয়মে এগিয়েছে। স্মৃতিগুলো হয়তো একদিন ভুলে যাবে, স্মৃতিগুলো হয়তো একদিন ভুলে যাবে, তবে তাদের ছাপ মুছে যাবে না, তবে তাদের ছাপ মুছে যাবে না।